টানাটানির সংসারে অল্প আয়ে সহজ কিছু বুদ্ধি খাটিয়ে সারামাস কাটানোর উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি অন্য আগের দিনের ভিডিওর থেকে একটু ছোট করেছি, তো যাই হোক দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সারাটা দিনের ভিডিও মানে কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। তো যাই হোক সেগুলোই আশা করছি দেখতে পাবেন ভিডিওতে। আর প্রত্যেক দিন তো একই কাজ দিতে হয়, তাই না? মানে প্রত্যেক দিন যে কাজগুলো করে থাকি আর কি, তো সেই কাজগুলোই তো ভিডিওর মধ্যে দেখাই। তো আজকে ভিডিওটি একটু অন্যরকমভাবে বানিয়েছি। তো যাই হোক আজকে তো সকালবেলা, আজকে যেহেতু রবিবার তো একটু দেরি করেই উঠেছি, মানে ওই আটটার দিকে উঠেছি আর কি। যেহেতু দুটো বাচ্চারই স্কুল প্লাস প্রাইভেট কিছুই নেই, তো সকালে উঠে আগে বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো তারপরে নাস্তা বানিয়েছি। আর আজকে নাস্তায় বানিয়েছি নুডলস, তার কারণ বাচ্চাদের স্কুলে যেহেতু ম্যাগি নুডলস এগুলো নিয়ে যেতে মানা করেছে, তো সেই কারণে আমি সপ্তাহে একদিন এই সকালের নাস্তায় ম্যাগিটা দিয়ে থাকি আর কি। তো যাই হোক পাঁচ টাকা দামের চারটে ম্যাগি কিনে এনেছিলাম, তো সেটাই সবজি দিয়ে বানিয়ে দিয়েছি। আর সাথে চা তো ছিলই। তো যাই হোক শীতের সকাল চা না হলে তো জমেই না, তো সেই কারণে চাটাও বানিয়ে নিয়েছি। আর রান্নাটাও সেরে নিয়েছি। আজকে আমি রান্না করেছি বাঁধাকপি ভাজা, সাথে গাজর মটর দিয়ে, আর করেছি চিকেন। মানে আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানেই হচ্ছে চিকেন, না হয় মোটা মাংস। তো যাই হোক আমি তো মোটা মাংস খুব একটা কিনে থাকি না, না অনুষ্ঠান ছাড়া, তো চিকেনটাই বেশি চলে আর কি। তো রান্নাটা করার পরে যে মানে কাপড় কটা ছিল আর কি কাচার মতো, তো সে কটা কেচে দিয়েছি। আর ওই যে দেখলেন এর আগের ভিডিওতে যে কাঁথাটা উঠিয়ে রেখেছিলাম, তো ওই কাঁথাটা আমি একেবারে কেচে ধুয়ে মেলে দিয়ে শুকিয়ে তারপরে রেখে দিব আলমারিতে। তো তার জন্য কাঁথাটাও কেচে নিয়েছি। আর এই তো সকালবেলা নিয়েছিলাম একটা কাতলা মাছ আর একটা এই তো বড় পোনা মাছ, বা আমাদের এখানে মিরগিল মাছ বলে আর কি। তো যাই হোক সেটাই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে সবজির বাজারটাও করেছি। তো যাই হোক এখন মাছগুলোকে ভাগ ভাগ করে আমি ফ্রিজের ভিতরে রেখে দিব। তো যাই হোক আমি বাজারটা মানে মাছের বাজারটা এই কারণে করেছি যে আমি তো আগে মানে এই কদিন ধরে আমার ভিডিওতে আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে আমার মানে অল্প আয় আর কি, তো বলতে পারেন এখন আমার হাজব্যান্ডের কোনো আয় নেই। তো সেই কারণে আমার কাছে যে টাকা ছিল আর কি, তো সেই টাকা দিয়ে আমি চালিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক বাচ্চাদের বই কিনতে ভর্তি করতে গিয়ে আমার সবই টাকা শেষ হয়ে গিয়েছে, খুবই অল্প পরিমাণে টাকা রয়েছে। তো যাই হোক সেই অল্প পরিমাণ টাকা দিয়ে আমাকে এখনও দশ বারো দিন চালাতে হবে। তো যাই হোক, সেই কারণেই আমি মাছ কটা আর সবজির বাজার একবারেই করে নিয়েছি এই দশ বারো দিনের। তো যাই হোক, আমি এই দিয়ে মোটামুটি চালিয়ে নিতে পারবো। আর যেহেতু প্রত্যেক দিনের তো একটা খরচা আছেই, তাই না? তো চেষ্টা করব যত কম মানে সেই খরচাটা যত কম থাকে আর কি। তো টাকা যতই কম খরচা করব ভাবি আর কি হয় না, কিন্তু আমি যদি এই সবজি আর মাছ মাংসটা মানে কিনে রেখে দিতে পারি তাহলে হয়তো আমি সংসারটা মানে সংসারে বাকি খরচাগুলি খুবই অল্প পরিমাণে হয়তো খরচা করতে পারবো। তো সেই কারণেই আজকে আমি একসাথে এতগুলো মাছ কিনেছি, না হলে আমি এতগুলো মাছ একসাথে কিনে রাখি না। তো যাই হোক, আমি আগে বলেছি যে আমি যখন যেমন তখন তেমনভাবে সংসার চালিয়ে থাকি আর কি। তো যাই হোক, এখন যেহেতু টাকার পরিমাণটা অল্প, তো ওই মানে তার জন্যই আমি সংসারটা খুব মানে কমেও নাই আবার খুব বেশিও নাই, মাঝামাঝিতেই চালিয়ে নিচ্ছি আর কি। আর মাছ মাংস ডিম না হলে তো বাচ্চারা ভাত খেতেই চাবে না, শুধু সবজি দিয়ে আর কি আর ভাত খেতে পারে বা ভাতটা দেওয়া যায়, তাই না? তো তো সেই কারণে এই বুদ্ধিটা বার করেছি আর কি। তো যাই হোক, আমি যদি একসাথে মাছটা কিনে রেখে দিই তাহলে আমি অল্প অল্প করে প্রত্যেক দিন বা একদিন বাদে বাদে হয়তো মাছটা মানে রান্না করে দিতে পারবো আর কি। তো যাই হোক, ওই কারণেই আমি মাছগুলোকে কিনে একবারে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানটায় তিনশো কুড়ি টাকার মাছ ছিল, তো সেই তিনশো কুড়ি টাকার মাছ দিয়ে আমার মোটামুটি সাত আট দিন চলে যাবে। তো যাই হোক, একদিন পর পরেও যদি আমি মাছটা রান্না করি আমার হামেশাই বারোটা দিন চলে যাবে। আর আল্লাহ যদি চান তাহলে হয়তো দশ বারো দিন পরে আমার হাজব্যান্ড টাকা দিবে, তো তখন থেকে হয়তো সংসারটা মানে খুব যে খরচা করব তা নয়, তবে এর থেকে একটু ভালো ভালোভাবে চালানোর চেষ্টা করব। এখন হয়তো বাচ্চারা একদিনে একবারই মাছ খাচ্ছে, তখন হয়তো যেদিন মাছ রান্না করব সেদিন হয়তো দুই বেলায় মাছটা দিতে পারবো। তো যাই হোক, দেখি আল্লাহ কতদূর কী করেন, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, মহান আল্লাহ তাআলা। তো যাই হোক, আমি ওই মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে আছি, তো আল্লাহ যা করবে সেটা ভালোর জন্যই হবে। তো যাই হোক, এখন চলে এসেছি, এই তো কিছু মুদি বাজার ছিল, সাথে সবজিটাও নিয়ে এসেছি। তো যাই হোক, আমাদের এখানে যেহেতু মুদি দোকানেই মানে সবজি সব পাওয়া যায় আর কি, তো সেই কারণে একসাথে বাজারটা করেছি আর কি। আমার তেলটা শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য একটা ছোট তেলের শিশি নিয়ে এসেছি। সাথে বলেছিলাম তো যে আমার মুরগি দু মানে দুইটা মুরগি কুচে গিয়েছে আর কি, তো সেই কারণে ওরা ডিম দিচ্ছে না, তো ডিমের পরিমাণটা কম হয়ে গিয়েছে। এখন শুধু একটা মুরগি ডিম দিচ্ছে, তো সেই কারণে আমি কিছু ডিম নিয়ে এসেছি এখানে। যেহেতু সকালবেলা বাচ্চাদেরকে ডিম অবশ্যই একটা মানে দেওয়ার চেষ্টা করি আর কি। তো সেই কারণে আমি এখানটায় দশটা ডিম কিনে এনেছি। আর এই তো সবজি নিয়েছি, গাজর, আলু, টমেটো, মটরশুঁটি, তারপরে ধনিয়া পাতা, ওলকপি, আদা, কাঁচা লঙ্কা ইত্যাদি অনেক কিছুই সবজি এখানটায় আছে। আর এই সবজিগুলো দিয়েই আমি ভালোভাবেই দশ বারোটা দিন চালিয়ে নিতে পারবো আর কি। আর আমি এখানটায় বরফের মাছগুলো নিই না, আমি শুধু এখানটায় জ্যান্ত মাছ দুইটাই নিয়েছি। তো জ্যান্ত মাছ দুইটার ওজন ছিল, বড় কাতলা মাছটার ওজন ছিল এক কেজি, আর ছোট যে মাছটা ছিল মৃগেল মাছ আর কি, তো ওইটার ওজন ছিল ছয়শো মতো। তো যাই হোক, এর আগে পাঙ্গাস, তারপরে রুই মাছ এগুলোই খাওয়া হয়েছে। তো জ্যান্ত মাছ খুব একটা খাওয়া হয়নি, তো সেই কারণেই আমি জ্যান্ত মাছ টাই এবার কিনেছি। তো যাই হোক, অল্প আয়েও সংসারটা কিন্তু সুন্দরভাবে চালানো যায় যদি একটু বুদ্ধি করে সংসারটা চালানো যায় আর কি। তো যাই হোক, আমার যেমন এখন অল্প আয়, তো যাই হোক অল্প আয়েও আমি হিসেব করে সংসার চালাই বা চালাচ্ছি আর কি। আর এমনিতেও আমি সংসারটা হিসেব করেই চালিয়েছি এতদিন। তো সংসারটা হিসেব করে চালিয়েছি বলেই হয়তো হাজব্যান্ডের অল্প টাকায় জমি কিনে বা মানে ঘর বাড়ি করা আর কি, তো সেটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখনও অনেক কিছু বাকি রয়েছে, তো আল্লাহ যদি চান তাহলে সেগুলোও হয়তো হবে। যাই হোক, এই তো বলেছিলাম না যে একটা মুরগির ডিম দিছে, তো আজকেও একটা মুরগির ডিম দিয়েছে আর কি। তো যাই হোক, সেইটাই দেখিয়ে দিলাম। আর এখানটায় এক প্যাকেট পাউরুটি কিনে এনেছি, যেহেতু আরিসকে টিফিন দিতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।